করে দিলাম। তো এরকম একটা রমজানুল মুবারক দেখতে দেখতে 20টা চলে গেল, আগামীকাল থেকে 21টা শুরু হবে, এটাকে বসেছেন অনেকে। তো এই রমজানুল মুবারকে গরিব, দুঃখী, অভাবগ্রস্ত মানুষের যাতে আমরা পাশে দাঁড়াতে পারি, যা আছে ততটুকু দিই। ইচ্ছেটাই বড় কথা, এমন বড় নয়। মাস্টার ফাউন্ডেশনের মতো আমি কাজী রিয়াজ রহমানকে আন্তরিক অভিনন্দন জানাই। তিনি বাংলাদেশেও সেবা কার্যক্রম চালাচ্ছেন, বাংলাদেশের বাইরেও গাজা, ফিলিস্তিনেও তিনি সেবা কার্যক্রম চালাচ্ছেন। ধন্যবাদ। আমি কিছুদিন আগে ইংল্যান্ডে গিয়ে এরকম একটা অর্গানাইজেশনের লঞ্চিং করেছি লন্ডনে। সারাদিন এইভাবে কাজ চলছে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আল্লাহকে রাজি করার, আল্লাহকে সন্তুষ্ট রাখার তৌফিক দান করুন। সব ধরনের পাপ, কাবায়ের, সাগায়ের, স্খলন থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।